নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। August দু হাজার চব্বিশ এই ছয়টি রাশি ইতিহাস রচনা করবে, সমস্ত রেকর্ড ভেঙে নতুন রেকর্ড গড়তে চলেছে এই ছয় রাশির জাতক এবং জাতিকা। যদি আপনার রাশির নাম থাকে, অবশ্যই ভিডিওটি আপনার জন্য বিশেষভাবে ইম্পর্টেন্ট। দেখুন, আমি একটি কথা আপনাদের কাছে অনুরোধ করি যে আপনারা যারা ভিডিওটি শুনছেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই আপনারা শুনবেন। কেটে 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 ভিডিওটি দেখলে হয়তো অনেক কিছু মিস করে যেতে পারেন, কারণ এই অগস্ট মাসে বেশ কিছু গ্রহের রাশি পরিবর্তন এই ছয় রাশির ভাগ্য নির্ধারণ করতে চলেছে। এক কথায় আমি আবারও বলছি, হারানো সাম্রাজ্য ফিরে পাবে এই ছয় রাশি। কেউ কেউ প্রশ্ন করেন যে কৌশিকদা, আমার রাশির নাম থাকে কিন্তু আমার কেন হয় না? দেখুন, আপনার রাশির নাম থাকলে আপনার হুবহু ঘটনা ঘটবে এমন না, কারণ এটা আমি সার্বিক একটা বিচার আপনাদের সামনে তুলে ধরি। এখান থেকে আমি আপনাদের জন্মকুণ্ডলী অথবা হস্তরেখা আমি কিন্তু দেখতে পাই না। যাদের ক্ষেত্রে হচ্ছে না, প্রচুর বাধা রয়েছে, একবার আপনারা ব্যক্তিগত জন্মছক অথবা হস্তরেখা বিচার বিশ্লেষণ অবশ্যই করুন এবং পাশাপাশি আপনারা জন্মছককে সংস্কার অবশ্যই করুন। প্রথম রাশি লিখে রাখুন, যে রাশির আমি নাম বলবো ডায়েরিতে নোট করে নিন। সিংহ রাশি। সিংহ রাশির আপনার রাশির অধিপতি রাশিতে অবস্থান করছে, আপনার একাদশপতি এবং ধনাধিপতি আপনার রাশিতে, লক্ষ্মী নারায়ণ যোগ আপনার সৃষ্টি করছে, বুধাদিত্য রাজযোগ সৃষ্টি করছে, শশ নামক মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে, কুলদীপক রাজযোগ সৃষ্টি করছে সিংহ রাশির। সিংহ রাশির বিশেষ করে আপনাদের কর্মক্ষেত্রে সুনাম, কর্মপ্রাপ্তি বা যারা প্রমোশনের চেষ্টা করছেন প্রমোশন এবং প্রপার্টি থেকে কোনো লাভ আপনাদের হতে পারে এবং বৈবাহিক জীবন আপনাদের সুখময় যেতে চলেছে। ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি হতে চলেছে। মান সম্মানের দৃষ্টিকোণ থেকে আপনাদের যথেষ্ট লাভ আপনারা পেতে চলেছেন। সিংহ রাশির কেরিয়ারের ক্ষেত্রে আপনারা লাভ পাবেন এবং ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা কিন্তু পেতে চলেছে সিংহ রাশি। অর্থনৈতিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে এবং সিংহ রাশির আপনাদের ভাগ্যক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। ভাগ্যের দ্বারা কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশন, কেরিয়ার ক্ষেত্রে লাভ সিংহ রাশির হতে চলেছে। দ্বিতীয় রাশি আপনার মেষ রাশি। মেষ রাশির আকস্মিক ধনপ্রাপ্তি নিশ্চিত রূপে হতে চলেছে। হঠাৎ কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তি আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে এবং বৈবাহিক জীবন এবং প্রেমের ক্ষেত্রে আপনারা বিশেষভাবে লাভ আপনারা পেতে চলেছেন। আপনাদের এই সময় কোনো সম্পত্তিগত দিক থেকে লাভ আসতে পারে। আপনাদের খ্যাতি, যশ এবং বৈভব আপনাদের বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই সময়ের মধ্যে মেষ রাশির ফিনান্সিয়াল ক্রাইসিস আপনাদের কাটবে। নিজস্ব কোনো প্রপার্টি, কোনো বাহন কেনার সম্ভাবনা, ব্যবসা ক্ষেত্রে আপনাদের শুভ, ভাগ্যক্ষেত্রে আপনাদের বৃদ্ধি। তিন নম্বর যে রাশির আমি নাম বলবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ইনকামের নতুন নতুন সোর্স আপনাদের আসতে চলেছে। তুলা রাশির প্রপার্টি থেকে লাভ, আকস্মিক ধনপ্রাপ্তি, মান সম্মান, ডেলি ইনকামের জায়গা আপনাদের হতে চলেছে এবং আপনাদের দীর্ঘদিন আটকে গেছে, পেন্ডিং হয়ে গেছে এমন কোনো কাজ আপনাদের সম্পন্ন হতে চলেছে। ভাগ্যক্ষেত্রে আপনাদের বৃদ্ধি হতে চলেছে। মান সম্মানের দৃষ্টিকোণ থেকে আপনারা এই সময় লাভ পেতে চলেছেন। এরপর যে রাশির আমি নাম বলবো মহা সৌভাগ্যশালী রাশি ধনু রাশি। ধনু রাশির আপনাদের ভাগ্য, কর্ম এবং আর্থিক স্থিতি জায়গা মজুদ হতে চলেছে। অনলাইন কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ডিজিটাল কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনারা লাভ পাবেন। আপনাদের না হওয়া কাজগুলো আপনাদের সম্পন্ন হতে চলেছে এবং আপনাদের আর্থিক রূপ থেকে আপনারা এই সময় লাভ পেতে চলেছেন। সম্পত্তিগত দিক থেকে এই সময় আপনারা লাভ পেতে চলেছেন, লিখে রাখুন।
অর্থাৎ ধনু রাশির ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে সৌভাগ্য লাভ হতে চলেছে। এরপর যে রাশি বৃষ রাশি, বৃষ রাশির আপনাদের ভাগ্য, কেরিয়ার এবং বিদেশ এই তিনটি জায়গা থেকে বড় ধরনের অর্থ লাভ। কোনো প্রপার্টি থেকে এই সময় আপনারা লাভ পাবেন বৃষ রাশি। বৃষ রাশির কর্মক্ষেত্রে, বিজনেস ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসার সম্ভাবনা। আপনাদের যারা চাকরির প্রচেষ্টা করছিলেন, চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থনৈতিক স্থিতি আপনাদের মজুদ হতে চলেছে। মান সম্মানের দিক থেকেও কিন্তু আপনারা বৃদ্ধি পেতে চলেছেন এবং আপনাদের ধনলাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। অন্তিম এবং শেষ রাশি সাড়ে সাতি চলছে, সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির এই অগস্ট দু হাজার চব্বিশ সমস্ত রেকর্ড ভেঙে নতুন রেকর্ড গড়বে। আপনারা চাইলেও ভুলতে পারবেন না অগস্ট মাস আপনাদের বিশেষ করে ব্যবসার দিক থেকে আপনাদের আপনাদের এই সময় ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি হতে চলেছে। কর্মক্ষেত্রে প্রমোশন, কর্মক্ষেত্রে পরিবর্তনের একটা সম্ভাবনা, বিদেশ থেকে লাভ, যারা এমএনসি কোম্পানিতে চাকরি করছেন তাদের ক্ষেত্রে লাভ, ইনকামের নতুন নতুন সোর্স আপনাদের হতে চলেছে। আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পেতে চলেছেন এবং অর্থনৈতিক স্থিতি এবং কেরিয়ারের ক্ষেত্রে এই সময় আপনারা লাভ পেতে চলেছেন। অর্থাৎ আগস্ট মাস আমি আবারও বলবো এই ছয়টি রাশির ক্ষেত্রে কিন্তু বিশেষ করে গোল্ডেন টাইম হতে চলেছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না একবার পরামর্শ করুন, বাস্তু প্রতিকার করুন এবং গ্রহরত্ন অবশ্যই আপনার পরিধান করুন। কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই। আমি যার হাত ধরি আবারও বলছি তাকে কিন্তু টেনে তুলি, আমি কিন্তু সবার হাত ধরি না, জাস্ট প্রেডিকশান করে ক্ষেত্রে ছেড়ে দিই। যারা যোগাযোগ করতে চাইছেন, কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। অর্থাৎ আগস্ট মাস কেমন যেতে চলেছে তার একটা সম্ভাবনা আমি দিলাম। বারোটি রাশির মধ্যে ছয়টি রাশি বিশেষ সৌভাগ্যশালী হতে। অবশ্যই আপনারা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।